সারা ভারতবর্ষ যেদিনকে দোল খেলে, আমরা বর্ধমানবাসী কিন্তু দোল খেলি তার পরের দিন, অর্থাৎ দোলের একদিন পরে। এই প্রথা চালু করেন বর্ধমান মহারাজাধিরাজ মহাতাব চাঁদ বাহাদুর। কথিত আছে লক্ষ্মীনারায়ণজিউ ঠাকুর মন্দিরে দেবতার দোল খেলার পর বর্ধমানের প্রজারা দোল খেলত এবং ঠাকুরের দোল খেলার পর খেলতে গিয়ে সময় থাকতো অনেক কম। তাই বর্ধমান মহারাজ মহাতাব চাঁদ চালু করেন এই প্রথা। সেই ধারা এখনও বজায় রেখেছে বর্ধমানবাসী। আমরা তাই দোলের দিন না খেলে তার পরের দিন দোল খেলি। আজকে তোমাদের দেখাবো দোলের বিভিন্ন রকম অনুষ্ঠান। আমরা যাব বোরহাটে।
ভূত করে দিয়েছে, ভূত। কাউকে বলা যাবে না আজকের দিনে। হ্যাপি হোলি। এটা এক প্রকার আমাদের নিজেদেরই পাড়া। আমরা রয়েছি বোরহাটে। বোরহাট বয়েজ ক্লাব হচ্ছে আমাদের ক্লাব। এখানে কালী পুজোতে আমরা থাকতাম। আমাদের এখানে বন্ধুরা রয়েছে, এই একটা বন্ধু। এ সোমা, সরে যাও, সোমা, সোমা।
হ্যাঁ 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 ऐसा बड़ो करके लगाए, फोटो उठाऊंगा इंतजार की।
ম্যাম, আপনি ওখানেই দাঁড়াবেন। হ্যাঁ, ওখানেই দাঁড়াবেন।
আজকে আমরা এখানে মিলিত হয়েছি।
হোলিকা দহনটা কি?
হোলিকা দহন হচ্ছে আমাদের বাংলা আমরা যেটাকে চাঁচর পোড়া বলি, সেটাই হোলিকা দহন। হোলিকা হচ্ছে হিরণ্যকশ্যপের বোন। হিরণ্যকশ্যপ অ্যাকচুয়ালি বিষ্ণুরকে একদম মানতে পারতো না, কিন্তু ঘটনাচক্রে তার পুত্র ভক্ত প্রহ্লাদ সে শ্রী বিষ্ণুর বড় ভক্ত ছিল।
এই গাত্রদাহে সেই হোলিকাকে তাকে বলে যে একে কোনো রকমের সায়স্তা করতে হবে। সায়স্তা করার কী উপায় করলো না, একে পুড়িয়ে মারতে হবে। হোলিকার কাছে একটা বরদান ছিল যে সে আগুনে মারা পুড়বে না, সেই হিসেবে তাকে কোলে নিয়ে বসে আগুনে বসে পড়েছিল। কিন্তু যেহেতু বিষ্ণু আমাদের সবথেকে মহান শক্তিমান দেবতা, তো বিষ্ণু তার ভক্তকে তো আগে পুড়ে দিতে পারে পুড়িয়ে দিতে পারে না, সেই জন্য বিষ্ণু নিজে প্রকট হয়ে সেই ভক্তকে, ভক্ত প্রহ্লাদকে বার করে নিল। কিন্তু ঘটনাচক্রে হোলিকা কিন্তু দহন হয়ে গেল আগুনে পুড়ে। আমরা সেইভাবে আজকে একটা গাছ রূপে একটা গাছকে পুঁতে রাখি, সেই গাছটাকে আমরা ভক্ত প্রহ্লাদের রূপ দিই, আর হোলিকার রূপে আমরা বিভিন্ন তার অর্নামেন্ট, শাখা পোশাখা, খড় গোবরের কিছু অর্নামেন্টস তৈরি করে হোলিকার রূপে আমরা তাকে পুজো করি। আজকে পুজো করার পরে আমরা ভক্ত প্রহ্লাদকে গাছটাকে টেনে বার করে ভক্ত প্রহ্লাদকে আমরা বাঁচিয়ে নিয়ে হোলিকা যথারীতি দহন হয়ে যায়। এইতেই আমরা ভাবি যে সত্যের জয় হয়, অধর্ম যেটা আছে অধর্ম পরাজিত হয় আর ধর্মের জয় হয়ে ভক্ত প্রহ্লাদকে বাঁচিয়ে তোলে।
আপনার নাম?
আমি মহেন্দ্র গর্গ।
দাদার নাম?
राजेंद्र पोद्दार।
আর এদিকে রয়েছেন কয়েকজন,
संजय टेड़ेवाल।
আর একজন সিনিয়র পার্সন রয়েছেন এখানে,
कैलाश शर्मा।
আর আর একজন রয়েছেন
विनोद जैन।
আপনারা কি কি নিয়ম পালন করেন? क्या क्या पालते हैं आप लोग?
आज हम लोग का फास्टिंग होता है, मॉर्निंग में भी पूजा होता है और इवनिंग में अभी जलेगा उसमें भी पूजा होगा। तो हम लोग लेडीज लोग पूजा यहाँ से करते हैं, जेंट्स लोग वहाँ पूजा करते हैं, बस यही सिस्टम।
आप लोग क्या क्या इसमें क्या क्या है?
जो का झाड़ी है, हल्दी है, कच्चा सूत है और हल्दी का गांठ है।
एक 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 मिनट, इसमें क्या क्या है?
इसमें हल्दी का गांठ है, जल है, कच्चा सूत है, जो का झाड़ी है, ये सब हम लोग को अग्नि को दिखाना होता है। इसी का कल पूजा होगा। सीरा पूड़ी है बोलिए। हाँ, सीरा पूड़ी है, प्रसाद लगेगा।
আচ্ছা, আর আরে উপোসকে কি বলে হিন্দিতে?
হ্যাঁ, আজ আমাদের
फास्टिंग फास्टिंग
আচ্ছা আচ্ছা, আপনাদের উপোস আছে আজকে?
উপোস আছে আমাদের আমাদের হ্যাঁ, আজকে আমাদের উপোস আছে।
फास्टिंग আছে আজকে।
আজকে উপোস, আমরা পুজো করার পর তব
আজকে আমরা হ্যাঁ পুজো হবার পরে খাবে। এইগুলো দেখাবো, যখন জ্বলবে তখন দেখাবো। সকালেও দেখিয়েছি, এখনও দেখাবো। দেখিয়ে তারপর পুজো দেবো। পুজো দিয়ে হোলিটা জ্বলবে। প্রহ্লাদকে বাঁচাবার জন্য হোলিকা জ্বলে গেছে, আর জ্বলে প্রহ্লাদকে বাঁচিয়ে দিয়েছে।
আচ্ছা,
আর এইটা আমাদের ফাস্টিং হয়, এটা আমাদের সকালেও পুজো করেছি, এখনও পুজো, হ্যাঁ বিকালেও করব।
সকাল থেকে আপনারা পুজো করেছেন, উপোস। আপনারা পুজো কমপ্লিট হওয়ার পর তবে আপনারা প্রসাদ গ্রহণ করবেন, রাতের খাওয়া দাওয়া করবেন।
তবে হ্যাঁ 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 হলুদ দেখাবো, এই দুপি দেখাবো, দেখিয়ে তারপর ওইটা নিব আমরা। কালকে ওইটা পুজো করব আবার বাড়িতে, আবার পুজো হবে।
কালকে আবার পুজো হবে,
ওইটা নিয়ে গলায় পরবো, সুতোটা গলায় পরবো।
তোরা গলায়।
যেমনি আপনাদের বিপদ তারণী হয় সেরকম আমাদের এইটা হয়।
হুম,
তো আবার পরবো, পরে আবার আট দিন পরে আবার আমাদের ওইটাও আবার বাসি রুটি খেতে হবে আমাদের, আবার পনেরো দিন পরে।
ঠান্ডা রুটি খেতে হয়।
হ্যাঁ, আবার আমাদের পনেরো দিন পরে আবার আমাদের একটা পুজো আছে, গোর পুজো আছে, এইটাই আবার গোর পুজো হবে আমাদের।
আচ্ছা। আচ্ছা,
আমাদের অনেক লম্বা চলবে এটা, পনেরো দিন পর্যন্ত চলবে।
পনেরো দিন পর্যন্ত চলবে।
হ্যাঁ
আচ্ছা, এই এনার কাছে দেখছি আপনার মোটর বাঁধা রয়েছে, এইটা কি?
হ্যাঁ, এগুলো এইটা আমাদের লক্ষা রক্ষা, এইটা আমরা দেখাবো, দেখিয়ে বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে গিয়ে রাখবো, একটা একটা ভেঙে কালকে একটা খাবো এটা আমরা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আমরা আমাদের পাঁপড়ও ভাজি এর মধ্যে, পাঁপড়ও ভেজে নিয়ে যাব, পাঁপড়ও খাবো, আমরা পাঁপড় খাবো কালকে।
আচ্ছা,
আবার এই উপোস করেছি তো, ওই পাঁপড়ও খাবো গিয়ে আমাদের।
Actually, it is our ancient culture and we also follow our ancient culture.
হ্যাঁ হ্যাঁ
আমরা ঐতিহ্যটাকে এখনো বহন করে চলেছে।
Yes, we also carry our ancient culture.
হ্যাঁ হ্যাঁ, আমাদের বছর বছরই হবে, প্রত্যেক বছর হয়।
আচ্ছা, প্রত্যেক বছরই হোক, আমরা এভাবেই আসবো।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম দ্রৌপদী শর্মা।
আপনার নাম?
Nisha Agarwal.
আপনার নাম?
Reena Agarwal.
Annapurna Tibrewal.
আর আরো বহু মহিলা এসছেন, দেখতে পাচ্ছ এখানে।
লাঠি তো দেখবা কার পকড়ো দেখো।
নিলে।
আমাদেরকে নিন দাদা, কেন আমরা
আরম্ভ হয়ে গেছে সাজানো, আর এই খুদেরা রয়েছে এখানে।
একদম ওকে খালি ছেড়ে আয় না, বোমাকে খালি একবার দে, তাহলে থাকলেও কোনো আজকে কোনো ব্যাপার নাই, আর তোকে যা তা করবো।
আয়না দেখ এবং মুখটা দেখ, টাকা তোকে কি করে দিলাম দেখ।
কেমন লাগছে দেখো,
প্রাণহানির সম্ভাবনা থেকে যায়। তাই আজকের কয়েকদিন ধরেই বিভিন্ন এলাকায় প্রচার চালিয়ে যাচ্ছি।
ওই ইন্স্যুরেন্সের জন্য।
রং খেলার পর রাত্রিবেলা এই অবস্থা আমাদের ভাইদের
খুব তোমার চুলকনি বলছো তোমার।
আর আমাদের, দেখতে পাচ্ছ।